সম্মানিত সুধী, ঋতুর এই শরতের শুভ দুপুরে আমি যুক্ত হয়েছি তিন থানার জিরো পয়েন্টে, অর্থাৎ নওগাঁর মান্দা, রানীনগর এবং আত্রাইয়ের জিরো পয়েন্ট, যার নাম মিঠাপুকুর। এটি আত্রাই নদীর পারঘাট, আপনারা দেখতে পাচ্ছেন। ব্রিটিশ পিরিয়ড থেকে এলাকার মানুষ এই কষ্ট করে আসতেছে নৌকায় পার। এই সে আসতেছে নৌকা। অনেক নেতা আসলো গেল, কিন্তু এই এলাকার মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণা নিরসনের হাত থেকে মুক্তি পায় নাই। এই যে তার একটু স্থির চিত্র। তবে এই এলাকার মানুষের জনসাধারণের একটাই দাবি, একটি ব্রিজ।
বাড়ি করি দাঁত খাওয়া যাচ্ছে নাকি তোরা?
নৌকার পারাপার।
এই আট টাকায় আটগাঁও কে যাবে? আটগাঁও চিনি না আমি। আবার বা
এসে আমাদের পুরাতন একজন ব্যক্তি যার নাম মদন, নৌকার মাঝি। এক পার থেকে আর এক পারে আসলাম। এটি অবশ্য উত্তর সাইডে মিঠাপুকুর বাজার। এই এলাকার মানুষের একটা চাওয়া পাওয়া, এখানে একটি ব্রিজ। কবে সেই হবে সেই ব্রিজ পরিশেষে আশায় রইলাম। এ পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খুব ভালো। আসসালামু আলাইকুম।